الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، خصوصا على أشرف الأنبياء وخاتم الرسل محمد المصطفى صلى الله تعالى عليه وعلى آله وصحبه الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. وقال تعالى في مقام آخر: وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم، لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এ মহতি খতমে বুখারী ও ওয়াজ মাহফিলের মাননীয় সভাপতি মুহতারাম মুআজ্জাজ হযরত উলামা একরাম, বিশেষ করে আমার আজিজ মাওলানা সোহরাব সাহেব দামাত বারাকাতুহুম, অত্র মাদ্রাসার মুহতামিম, এবং আমার পাশে উপবিষ্ট আমার মুরব্বী এবং হযরত উলামা একরাম, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমার ছাত্র যুবক বাবারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, দুলা যদি চলে যায়, বর যদি চলে যায়, অনুষ্ঠানের আকর্ষণ আর থাকে না। আজকের অনুষ্ঠানের একজন বর ছিলেন, সে বর চলে গেছেন। বর কে ছিলেন? আজকে এখানে বুখারী শরীফের খতম হয়েছে। তো আমি বলছিলাম যে আমি আগে আসব, তো মৌলানা সৌরভ আমারে আগে আসার জন্য উদ্বুদ্ধ করলো না, পরেই আসে। আকর্ষণ সব শেষ করে পরে আমারে আনছে। আকর্ষণ কি ছিল? এখানে আজকে বর এসেছিলেন। আমি কোনো গল্প করতেছি না, বাস্তব বলতেছি। আবু দাউদ শরীফ এক কিতাব আছে, তিরমিজি শরীফ এক কিতাব আছে, সিহাসিত্তের কিতাব। কোনটার অবস্থান 3 নম্বরে, কোনটার অবস্থান 4 নম্বরে। এই দুই কিতাব সম্পর্কে মুহাদ্দিসরা বলেন, ওই চাদরের ভিতরে মোবাইল টোবাইল দেখেন না, এখন আমারে দেখেন।
এই আবু দাউদ শরীফ আর তিরমিজি শরীফ সম্পর্কে মুহাদ্দিসরা বলেন, যদি কোনো ঘরে আবু দাউদ শরীফ থাকে, ফাকান্নামা ফিহি নাবিয়্যুন ইয়াতাকাল্লাম, তবে যেন ওই ঘরে নবীজি উপস্থিত থেকে কথা বলতেছেন। জানি বাতাস একটু ঠান্ডা চলতেছিল, কিন্তু বাতাসটা আপাতত বন্ধ হয়ে গেছে। বন্ধ যখন হয়ে গেছে, যারা দাঁড়াই আছেন একটু যদি কষ্ট করে বসে যেতেন ভালোই হতো, কথা বলে মজা পাইতাম। যাক, আমি আপনাদের একটু জোর করব না, যার মনে চায় বসে যান, বাস এই একবারই বললাম। তো আবু দাউদ শরীফ যদি কোনো ঘরে থাকে, আবু দাউদ শরীফের যে মুহাদ্দিস উনি কত বড় দামি, যে উনি ওনার যুগে এক বড় বুজুর্গ ছিলেন, নামটা এখন মাথায় আসতেছে না। তো ওই বুজুর্গ ইমাম আবু দাউদের বাড়িতে গেছে। তো ইমাম আবু দাউদ ইয়াং, তরুণ, ওই বুজুর্গ খুব প্রবীণ। উনি গিয়ে দরওয়াজায় সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন তো কলিং বেল টিপে, আর তখন সালাম দিত। এখনো অনেক জায়গায় সালামের সিস্টেম আছে। তো সালাম দিচ্ছেন, উনি এসে তাড়াতাড়ি করে দরওয়াজা খুলছেন, এসে দেখেন যে বাবা বড় বুজুর্গ। হুজুর কি ব্যাপার, আপনি কেন আসলেন? খবর দিতেন আমি যাইতাম, আপনি কেন আসছেন? কারণ আমার তো দরকার, তাই আমি আসছি। কি দরকার? ভিতরে আসেন। কেন ভিতরে আসবো না, আগে তুমি তোমার ওই জিহ্বাটা বের করে দাও, যে জিহ্বা দিয়ে তুমি নবীজির হাদিস চর্চা করো, আগে আমি ওই জিহ্বা একটা চুমু খাবো, তারপরে তোমার ঘরে ঢুকবো। ইমাম আবু দাউদ তার জিহ্বা বের করে দিছেন, ওই বুজুর্গ জিহ্বায় চুমু খাইছেন, তারপরে ঘরে ঢুকছেন। ওই আবু দাউদ শরীফ যদি কোনো ঘরে থাকে, তো মুহাদ্দিসরা বলেন যেন ঘরে নবীজি উপস্থিত থেকে কথা বলতেছে। সুবহানাল্লাহ, কিন্তু ভালো মতো হয় না। আচ্ছা, তিরমিজি শরীফ যে কিতাব, এই কিতাব সম্পর্কেও মুহাদ্দিসরা বলেন, এই কিতাবও যদি কোনো ঘরে থাকে তবে যেন নবীজি সেখানে উপস্থিত থেকে কথা বলতেছেন। সেখানে বুখারী শরীফটা কিতাব কেমন কিতাব, যে এক বড় বুজুর্গ মুহাদ্দিস, ওনার নাম আবু জায়েদ মারওয়াজি। গল্পগুলো করতেছি, মনোযোগ দিয়ে শুনলেন, আপনারা কি পাইছেন তাই বলবো, কি পাবেন তা বলার তো সুযোগ নেই, যেহেতু হয়ে গেছে। পেয়েছেন কি ওইটা বলতেছি। আবু জায়েদ মারওয়াজি বড় মুহাদ্দিস, উনি ইমাম মালিকের লেখা কিতাব মুয়াত্তা এটা পড়তেন।
তো মুয়াত্তা মালিকের যে সনদ, সনদ মানে ধারা, যেই ধারায় নবীজি পর্যন্ত পৌঁছা যায় এটাকে কি বলে? সনদ বলে। যেমন আমি বললাম হুজুর আমার একটা কথা বলছেন, হুজুর বললেন আমাকে আল্লামা আহমদ শফি বলছেন, আল্লামা আহমদ শফি বলছেন যে আমাকে বলছেন শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী, এটাকে বলে সনদ, এটা বলে সনদ। তো মুয়াত্তা মালিকের যে সনদ, সে সনদটা কি? আর কি সনদ বোঝানো লাগবে? বুঝে এসে গেছে না সনদ? আচ্ছা, মুয়াত্তা মালিকের সনদ কি? ইমাম মালিকের উস্তাদের নাম নাফে, নাফের উস্তাদের নাম আব্দুল্লাহ ইবনে ওমর, আর আব্দুল্লাহ ইবনে ওমরের উস্তাদের নাম কি? আপনারা বুঝি জানেন না? এটা কোনো কথা হইল? আব্দুল্লাহ ইবনে ওমর সাহাবী, সাহাবীর উস্তাদের নাম কি বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিক আর নবীজির মাঝে দুই সিঁড়ি, তো দুই সিঁড়ি দিয়ে যদি কেউ নবীজির কাছে যাবার পারে, সে চার সিঁড়িতে কেন চড়বে? বুখারী শরীফে কমপক্ষে চার সিঁড়ি, তিন সিঁড়ি আছে মাত্র 22টা হাদিস, তিন সিঁড়ি মাত্র 22টা হাদিস, আর বাকি সমস্ত হাদিস কোনোটা চার সিঁড়ি, কোনোটা পাঁচ সিঁড়ি, কোনোটা ছয় সিঁড়ি, এই বাইয়া বাইয়া যাইতে হবে। এই মাথা নিচের দিকে যেন না যায়, মাথা এদিকে, মাথা সোজা রাখতে হবে। সবাই একটু তাজা হয়ে যায়। এই দিকে যারা আছে একটু গায়ে গায়ে মিশে বসে যান, মজলিসটা সুন্দর হোক। মা প্যান্ডেল ভরা শর্ত না, শর্ত হলো যে কয়জন আছে কয়জন সুন্দর করে বসা। ওই দিকের আব্বাজানরা একটু চলে আসেন, কষ্ট করে, একটু একটু কষ্ট করে চলে আসেন। হ্যাঁ, ওই যে দুইজন বসে রয়েছে, মনে হয় যেন দুইজনের মধ্যে খুব খাতির, তারা বসে বসে গল্প করবে। হ্যাঁ, এটার দরকার নাই, কাছাকাছি মানুষের সঙ্গে মিশে বসে যান। কথা মনোযোগ দিয়ে শুনে। তো কেউ যদি দুই সিঁড়ি দিয়ে নবীজির কাছে যাবার পারে, চার সিঁড়িতে কেন যাবে? যেমন বুখারী শরীফের শেষ হাদিস, শেষ হাদিসের সিঁড়ি কয়টা দেখেন। ইমাম বুখারী বলেন, হাদ্দাসানা আহমদ ইবনে ইশকাব ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ফুজাইল আন উমারা ইবনে আল-কাকা আন আবি জুরআ আন আবি হুরায়রা। পাঁচ সিঁড়ি। কয় সিঁড়ি? পাঁচ সিঁড়ি। তা পাঁচ সিঁড়ি বাইয়া নবীজি। আর ইমাম মালিকের কিতাবের অবস্থা কি? মালিক আন নাফি আন ইবনে উমর আর রাসূলিল্লাহ, মালিক আন সালেম আন ইবনে উমর আর রাসূলিল্লাহ। মালিক নাফের থেকে, নাফে আব্দুল্লাহ ইবনে উমর থেকে, আব্দুল্লাহ ইবনে উমর নবীজির থেকে, না মালিক সালেম থেকে, সালেম আব্দুল্লাহ ইবনে উমর থেকে, আব্দুল্লাহ ইবনে উমর নবীজির থেকে। আবু যায়েদ মারওয়াজি বলেন, দুই সিঁড়ি পাইলেই নবীজি, আমার খামাখা অন্য কিতাবের কি দরকার?
একদিন স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা। আগামীকাল নাস্তা খেয়ে সুবহানাল্লাহ কইেন আপনারা, বলে ফেলেন জোরে সোরে সুবহানাল্লাহ। একদিন স্বপ্নে দেখেন নবীজিকে, আর নবীজিকে স্বপ্নে দেখা মানে এই যে উনারে দেখতেছি, আল্লাহর কসম উনারে দেখতেছি, হতে পারে এটা ধোঁকা, অন্য কোনো একটা মানে জাদু টাদু কইরা উনারে দেখানো হইতেছে, এবং দৃশ্য অনেক ঘটছে, দেখছি একজনকে আসলে সে না। কিন্তু নবীজিরে যদি কেউ স্বপ্নে দেখে, তো বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যে স্বপ্নে আমাকে দেখছে সে আমাকে ই দেখছে। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না, আল্লাহ এই অধিকার দেন নাই শয়তানকে। এ দাদু ঘুমাইস না রে, এই যে সামনে বইসা তাজা আমার দিকে তাকা, তোরা একটু পিছিয়ে ভয়, সবার চেহারা দেখবো, এগুলো খুব দামি দামি। হ্যাঁ, তোদের সম্পর্কে এক হাদিস পরে শোনাবো, অপেক্ষা কর ইনশাআল্লাহ। তো বলতেছিলাম যে নবীজির স্বপ্নে দেখা কেমন? এক বুজুর্গ স্বপ্নে দেখেন নবীজির চুল আশ্রাইতেছেন চিরুনি দিয়া, কথা বলবেন না কেউ, চিরুনি দিয়া চুল আশ্রাইতেছেন। তো নবীজির সাথে গল্প সল্প করতেছেন, নবীজি তো একদম জিন্দা, একেবারে জিন্দা। শুধু নবীজি না, সব নবীরা আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা তাদের কবরে জিন্দা এবং বাকায়দা নামাজ পড়ে। আচ্ছা, এই মাথা নিচের দিকেও থাকবে না, আর কোনো আওয়াজও যেন আমার কানে না আসে। প্যান্ডেল খালিতে আমার একটু মনে কষ্ট লাগে না, একদম আল্লাহ সাক্ষী। কিন্তু কষ্ট লাগে যখন বাইরের আওয়াজ কানে আসে। মজলিসের কারো মাথা নিচের দিকে দেখি, ওই যে একজন মাফলার টাফলার পেঁচে নিচের দিকে চেয়ে রয়েছে, নিচের দিকে তাকাই রয়েছে। এগুলো দেখলে আমার কষ্ট হয়। এমনি মানুষ কম হোক বেশি হোক আমার কিছুই আসে যায় না। গতকাল এক মাহফিলে বয়ান করলাম, সেখানে 45 মিনিট মেলা মানুষ ছিল। আবার একবার এখানে বয়ান করলাম প্রায় 2 ঘন্টা, মানুষ মাত্র 100 না 125। এতে কোনো সমস্যা হয় না, মানুষ কম বেশিতে কিছু আসে যায় না। আসল দরকার হলো যে এ তুই যে বইছিস চেয়ারে, তোর কোন দরকার আছে চেয়ারে বসে? বুড়ে বুড়ে মানুষ নিচে বসা, তোমাকে শরম লাগে না? যাও নিচে বসো, যাও।
যারা যারা মানে অক্ষম, দুর্বল, মাজুর, তারা চেয়ারে বসুক, কিন্তু বাকি যাদের সামর্থ্য আছে তারা নিচে বসুক। আদব খুব দরকার। এখন নবীজির স্বপ্নে দেখলে কেমন হয় তাই ঘটনা শুনাইতেছিলাম। তো নবীজি চুল আঁচড়াইতেছেন, স্বপ্নে নবীজির সাথে কথাবার্তা বলে রওনা দিবেন। তো নবীজি বললেন, বাবা তোমার আর কি দিব, নাও এই চুলগুলো নিয়ে যাও। চিরুনির সঙ্গে ওইটা কিছু চুল আসছে, ওই চুল তারে দিছে, ওই চুল নিয়ে রওনা দিছে। চুল নিয়ে রওনা দিছেন, ঘুম ভেঙে গেছে। এখন দেখেন হাতের মধ্যে চুল উপস্থিত। মনে কিছু নিয়েন না, আমি একবার স্বপ্নে দেখি কি সুন্দরী এক রাজরানী, আমি নিজে মানে তারা ধরে রাখছি। ঘুম ভাঙছে, যৌবনকালের কথা বলতেছি, ঘুম ভাঙার পরে দেখি কোল বালিশ ধরে শুয়ে রয়েছে। আমার কথা বললাম, আমি অন্য কারো কথা বললাম না। এমন ঘটনা আপনাদের জিন্দেগিতে অনেকের ঘটে, অনেকের ঘটে। তা আমাদের স্বপ্ন হলো এই। আর নবীজিকে যদি কেউ স্বপ্নে দেখে, ওই স্বপ্ন আর বাস্তবের মধ্যে কোনো বেশ কম নেই। ওই স্বপ্নে দেখছে, চুল পাইছে, চুল নিয়ে রওনা দিছে, ঘুম ভাঙছে, দেখে হাতের মধ্যে চুল মোবারক উপস্থিত। এবার নবীজির চুল মোবারক পাইছে। আচ্ছা, স্টেজের প্যান্ডেলের সামনে যেন কেউ হাঁটাহাঁটি না করে না, যারা বসার বসে যাক, যারা যাবার চলে যাক, কিন্তু হাঁটাহাঁটিটা বন্ধ হইতে হবে। আচ্ছা, যেহেতু আমি দেখতেছি, যদি চোখটা বন্ধ রাখতে পারতাম সমস্যা ছিল না। এখন উনি ওই চুল একটা ভালো কাপড়ে পেঁচাইয়া পকেটে দিছে, পকেটে রাইখা এরপরে তাহাজ্জুদের নামাজ পড়ছে। তাহাজ্জুদের নামাজ পড়ে এরপরে উনি ফজরের ওয়াক্ত হইলে দুই রাকাত সুন্নত আদায় করছে। সুন্নত আদায় করে এরপরে জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদে গেছে। মেরে মোহতারাম ভাইও, কেউ যদি ফজরের সুন্নত ঘরে আদায় করে এরপরে জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করে, তার অনেক ফায়দা। তার মধ্যে অন্যতম এক ফায়দা হলো আল্লাহ পাক তার রিজিকের অভাব দূর করে দেয়। এই আমলটাকে কে করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। ফাঁকে ফাঁকে দুই একটা আমল নিয়ে যাওয়ার দরকার, খালি ও আর শুনে যাবো তাকে না, আমল নিয়ে যাই। আল্লাহ যেন আমারও তৌফিক দেয়, আপনাদেরকেও তৌফিক দেয়। আমিও ঠিক মতো কইল না, যদি কবুল হয়ে যায়। আচ্ছা, এখন উনি ওই চুল পকেটে নিয়ে ফজরের নামাজ পড়ছেন। ফজরের নামাজ পড়ে এরপরে ইশরাক পর্যন্ত বসে রয়েছেন। ইশরাকের সময় মানে আসন দিয়ে বসে থাকা নবীজির তরিকা ছিল, আসন দিয়ে বসে থাকতেন সূর্য ওঠা পর্যন্ত। সূর্য উঠলে ইশরাক পড়তেন, উনিও তাই করছেন। ইশরাক করে বের হয়েছেন, সব জায়গায় রোদ, উনি দেখেন উনার গায়ে রোদ লাগে না।
ওনার গায়ে রোদ লাগে না, রোদ লাগে না। কেন রোদ লাগে না? ঘটনা কি? সব দিকে রোদ, আমার গায়ে রোদ লাগে না। উপরের দিকে চাইয়ে দেখে উনিও হাঁটেন, মেঘও হাঁটে, ওনার উপরে মেঘও হাঁটে। মনে মনে বলতেছেন, আমার তো মেঘে কোনোদিন ছায়া করে না, আজকে কেন ছায়া করতেছে? হঠাৎ মনে পড়ে যায়, মেঘ আমারে ছায়া করে না, নবীজির চুল মুবারক আমার পকেটে, আল্লাহ তাআলা তার মাহবুবের চুলের ইজ্জতে মেঘ নিয়োগ করে দিয়েছেন ছায়া দেওয়ার জন্য। তো নবীজির চুল মুবারকের যদি এত ইজ্জত হয়, তো নবীজির সুন্নতের কত ইজ্জত, নবীজির আদর্শের কত ইজ্জত। তা আমি তো যে কথা বলতেছিলাম যে আবু জায়েদ মারওয়াজি নবীজিকে স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখেন। তো নবীজি বলতেছেন, এ আবু জায়েদ, জি ইয়া রাসূলুল্লাহ, ইলা মাতা তাকরাউ কিতাবা মালিক আলা তাকরাউ কিতাবি, তুই কতদিন পর্যন্ত মালিকের কিতাব পড়বি, আমার কিতাব পড়বি না? বলতেছে যে মালিকের কিতাব পড়বি আর কতদিন, আমার কিতাব পড়বি না? আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, উনি বললেন ইয়া রাসূলুল্লাহ যে আপনার কিতাব কোন খান? নবীজি বললেন আমার কিতাব মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর কিতাব আমার কিতাব। আচ্ছা, এত পরে আইসা লোকটার জন্ম 194 হিজরিতে, ইমাম আবু হানিফার জন্ম 80 হিজরিতে। চিন্তা করেন, ইমাম আবু হানিফার জন্ম 80 হিজরিতে, ইমাম বুখারীর জন্ম 194 হিজরিতে। এত পরে আইসা এই লোকটা এমন অবস্থান কেমনে অর্জন করল, এমন মাকাম কেমনে পাইল? এই লোকটা ছোটবেলার অভ্যাস ছিল, এই পিচ্চি যখন ছিল কোন কাগজে যদি লেখা দেখতো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখছে কি আর উপায় নাই, ওটা মুখস্থ করে ফেলে। এই করতে করতে 16 বছর বয়সের মধ্যে ওনার 6 লক্ষ হাদিস মুখস্থ হয়ে যায়। সুবহানাল্লাহটা ভালো মতো হইল না। গত 5-6 দিন আগে সিলেট গেলাম, তো একজন একটা ছেলেরে নিয়ে আসছে, এসে বলে কি হুজুর ও 150 হাদিস মুখস্থ করে। আমি তারে জড়াই ধরে আদর টাদর করলাম, প্রতিযোগিতা দিয়ে ফার্স্ট হয়েছে, 150 হাদিস মুখস্থ হয়েছে, তারে আমি ই করলাম। আজকে আমার দাওরার ক্লাসে বলছি 100 করে হাদিস কে কে মুখস্থ করতে পারবি 20 তারিখ পর্যন্ত টাইম, আমি তারে 1000 টাকা করে পুরস্কার দিই। এই ঘোষণা দিছি আজকে দাওরার জামা, 100 করে হাদিস মুখস্থ করতে পারলে। সেখানে 6 লক্ষ হাদিস, তাও কেমনে? 6 লক্ষ হাদিসের যাদের নাম ও তার নাম, তার বাপের নাম, তার গ্রাম, তার পুরো জিন্দেগির বায়োডাটা সহ 6 লক্ষ হাদিস মুখস্থ।
এই মুখস্থ করার পরে স্বপ্নে দেখেন কি নবীজির বদন মোবারকে মাছি বন বন করতেছে, ঠোঁট মোবারকে মাছি ওড়ে, আর উনি পাখা দিয়ে বাতাস দিয়া মাছি তাড়াইতেছে। সবাই মনোযোগ দিয়ে শুনেন। ওনার উস্তাদের কাছে বলছেন, উস্তাদজি এই স্বপ্নে দেখলাম নবীজির বদন মোবারকে মাছি আর আমি বাতাস করে তাড়াইতেছি। উস্তাদজি কয়, বেটা বড় মোবারক স্বপ্ন। উনি তো পরেশান হয়ে গেছে। একজন এই জন্য স্বপ্ন দেখলে পরেশান হইতে হয় না, বিজ্ঞজনের কাছে গিয়ে বলতে হয়। একজন স্বপ্নে দেখে যে সে কোরআন শরীফের উপরে পেশাব করতেছে। এবার আপনারা তো নাউজুবিল্লাহ কইছেন, কোয়েন না, থামেন। স্বপ্নে দেখা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিকে গিয়ে বলে, হুজুর স্বপ্নে দেখলাম কোরআন শরীফের উপর পেশাব করতেছি। কয় যে বেটা মিষ্টি খাওয়া, তোর ছেলে হাফেজ হবে। পরে সত্যি সত্যি ছেলে হয়েছে, ছেলে হাফেজে কোরআন হয়েছে। সুবহানাল্লাহ, ঠিক মতো হয় নাই। তাহলে স্বপ্ন দেখলেই ওইরকম অস্থির হইতে হয় না, বিজ্ঞজনের কাছে বলতে হয়, যার তার কাছে বলতে হয় না। বন্ধু বান্ধবের কাছে সমানে স্বপ্ন বলা শুরু করে না, একজন বিজ্ঞ আলেমের কাছে গিয়ে বলবে, ব্যাখ্যা পাবা। মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম যে স্বপ্ন এটা দেখলে এটা মানে অস্থির হইতে হয় না। ইমাম বুখারী স্বপ্নে দেখেন কি নবীজির বদন মুবারকে মাসি। উস্তাদের কাছে বলছেন, উস্তাদজি স্বপ্নে দেখি নবীজি শুয়ে আছেন, তার বদন মুবারকে ঠোঁট মুবারকে মাসি বনবন করতেছে, আমি বাতাস করে মাছি তাড়াইতেছি। বললেন, না রে বেটা সাব্বাস, আল্লাহ তোর দ্বারা হাদিসের এমন খেদমত নিবে যে হাদিসের আবর্জনা পরিষ্কার করে বিশুদ্ধতম হাদিস আল্লাহ পাক তোকে জড়ো করবার তৌফিক দিয়ে দিবে। এই স্বপ্ন দেখার পরে মনে মনে চিন্তা করেন, তাহলে তো এই কামটা আমার করতেই হয়, এখন কেমনে করব? যেখানে সেখানে করব না, জায়গা মতো করব। সফর করে মক্কা শরীফ গেছে। সুবহানাল্লাহ কইতে গবেষণা করলেন। আচ্ছা, মক্কা শরীফ গেছেন। মক্কা শরীফ গিয়া কিছুদিন মক্কা শরীফ, কিছুদিন মদিনা শরীফ, কখনো হাতিমে কাবার মধ্যে বৈশা, কখনো মিজাবে রহমতের নিচে বৈশা, কখনো হজরে আসওয়াদের সামনে বৈশা, কখনো মাকামে ইব্রাহিমের পাশে বৈশা, যখন যেখানে সুযোগ হয়েছে ওখানে বৈশা হাদিস লেখতেন। যেদিন লেখতেন সেদিন লেখার আগে গোসল ও ওই রোজা রাখতেন, রোজা রাখতেন, আবার গোসল করতেন, গোসল কইরা দুই রাকাত ইস্তেখারার নামাজ পড়তেন। ইস্তেখারার নামাজ পড়ে মালিকের কাছে বলতেন, আল্লাহ হাদিসটা লেখবো কিনা। এই মুরাকাবায় বসতেন, মুরাকাবার মধ্যে আল্লাহর পক্ষ থেকে ইলহাম হইতো, লেখো, তারপরে লিখতেন।
তাহলে এই কিতাব লিখতে ওনার লাগতো 1-1.5 মাস, কিন্তু লাগাইছেন 16 বছর। এই মেহনত কইরা এই যে মুজাহাদা করছেন, এই মুজাহাদার বরকতে আল্লাহ পাক এই কিতাবকে এমন ভাবে কবুল করছেন, এমন ভাবে কবুল করছেন, পুরো উম্মত সিদ্ধান্ত দিছে আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ তাহতা আদিমিস সামা আল জামিউস সহিহ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। না, নামটা পুরোটা হয় নাই, আল জামিউস সহিহুল মুসনাদুল মুখতাসার। মুসনাদ শব্দটা ছুটে গেছিল, এজন্য আবার রিপিট করলাম। এই কিতাবের পুরা নাম এমনি বলি আমরা কি বুখারী শরীফ। এই কিতাব উনি আর কোনো কামই করেন নাই, এই কিতাবই বুকে নিয়ে ঘুরে বেড়াইছেন আর পড়াইছেন, নিজে পড়াইছেন সরাসরি 90,000 ছাত্র, নিজে পড়াইছেন 90,000 ছাত্র। আচ্ছা, আমাদের যুগে এই যে মাহফিলে ডাক দিছি, ডাক দিছে মৌলানা সৌরভ, আমি এসে তো পাইছি 3 ভাগের 1 ভাগ, বাকি 2 ভাগ তো চলেই গেছে। আমি বুঝতেছি, আমি তো গাজীপুরের মাহফিল দেখি, বাকি 2 ভাগ চলে গেছে। কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করতেন, শ্রোতা হলো 50 জন, 70 জন, 80 জন। কিতাবে লেখাও আছে যে উনি এই বয়ান করছেন, এই বয়ানে এতজন শ্রোতা ছিল। আমার বয়ানে তো মনে হয় এখনো অন্তত হাজার খানিক আছে, হাজার খানিক না হলেও 600-700 তো আছে, তাই না? 600-700 আছে। মেরে মোহতারাম ভাইও, তো বলার মাকসাদ ওই জামানায় লোকের কত অভাব ছিল, সেই অভাবের জামানায় উনি নিজে ডাইরেক্ট এই কিতাব পড়াইছেন 90,000। আর ওই কিতাব বুকে নিয়ে ঘুরতেন আর পড়াইতেন, পড়াইতে পড়াইতে বুখারার যে গভর্নর, সে কয় যে তুমি বুখারার থেকে বাইরে যাও। উনি কয় যে বুখারার থেকে বাইরে এলে কি হবে, আমি যেখানে যাব আমার আল্লাহর নূর আমার সঙ্গে থাকবে, নবীজির হাদিস নূর আমার সঙ্গে থাকবে, কিতাব আমার বুকে, মানে নবীজি আমার বুকে, আমার কোনো টেনশন নেই, চলে গেলাম। বের হয়ে চলে গেছেন। শাগরেদরাও সঙ্গে ছিল, ইমাম মুসলিমও সঙ্গে ছিল। এই যে বুখারী শরীফের পরে মুসলিম শরীফ, ইমাম মুসলিমও সঙ্গে ছিল। একটা জায়গায় গেছেন, যেই জায়গার নাম খারে তং। এই খারতাং নামক জায়গায় গিয়ে বলে, আল্লাহ জমিনটা তং হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে, তুমি আমারে ডাক দাও। আল্লাহ ওখানে ডাক দিছে। ওই দিন এক মুহাদ্দিস স্বপ্নে দেখে নবীজি ফুলের মালা নিয়া আবু বকর, ওমর, উসমান, আলীকে নিয়া দাঁড়াই রইছেন। ওই মুহাদ্দিস জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, কার অপেক্ষায় আছেন? তোমরা জানো না মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর ইন্তেকাল হয়ে গেছে, আমি তার ইস্তেকবালের জন্য দাঁড়াই রইছি।
এই হলো ইমাম বুখারী, তার কিতাব হলো বুখারী শরীফ, তার কিতাব হলো বুখারী শরীফ। সেই বুখারী শরীফের খতম আজকে এখানে হয়েছে। আপনারা কি পাইছেন তাই বলতেছি। আর একদিকে দেখলে কেমনে হবে, দেখতে হবে আমার দিকে, চোখ যেন না ঘুরে। আপনারা কি পাইছেন? আপনাদেরকে জিজ্ঞেস করি, ঈশান নামাজের ফরজ কয় রাকাত? কথা কয় না। ওই যে উনি মাথা নিচের দিকে দিয়ে রয়েছে, কয় না। ঈশান নামাজের ফরজ কয় রাকাত? আচ্ছা, একটা লোক, কিছু লোক তো জামাত শুরু থেকে পাইছে, কেউ এসে পাইছে 2 রাকাত, কেউ পাইছে 3 রাকাত, কেউ পাইছে 1 রাকাত, আর একজন আইছে বা 10 জন আসছে, তারা হলো সালাম ফিরানোর আগে আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া ইমামের সাথে শরীক হয়েছে, ইমাম তখনও সালাম ফিরাই নাই। আপনাদেরকে জিজ্ঞেস করি, ওই লোকটা জামাত পাইছে কি পায়নি? পাইছে না? এই মাদ্রাসায় বুখারী শরীফের এই জামাত শুরু হয়েছে শাওয়াল মাস থেকে, রমজানের পর থেকে। প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আমি হাদিস শুনেছি আপনাদেরকে, এমনি এমনি না। এই হাদিস যখন বলছি তখন এই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকে নাই, কোনো দেয়াল থাকে নাই, কোনো পর্দা থাকে নাই। রওজা পাক থেকে ডাইরেক্ট এই মজলিসের মধ্যে নূরের তাজাল্লি পড়তে আরম্ভ হয়ে গেছে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এইটাই পুঁজি, আর কোনো পুঁজি নাই। পুঁজি এইটাই, আল্লাহ বলেন না আল্লাহ, এটাই কি পুঁজি? আচ্ছা, আপনারা কেউ দায়িত্ব পালন করেন তো সামনে হাঁটাহাঁটিটা বন্ধ করেন। মৌলানা সৌরভ, তোমারে বলি, সামনে হাঁটাহাঁটিটা বন্ধ করো। যারা এখানে দাঁড়াই আড্ডা দিবে তারা অন্যখানে আড্ডা দিবে, এটা দেখতে আমার খুব কষ্ট হইতেছে। হ্যাঁ, আচ্ছা, তো বলতেছিলাম আপনাদের উপর আমি রাগ করিনি, আপনারা আমার দিকে তাকান না। তো প্রথম হাদিস, এই যে যাত্রা শুরু, বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলুল্লাহি আযজা ওয়া জাল। আমি বুখারী শরীফ পড়তেছি। বাবু কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলুল্লাহি আযজা ওয়া জাল ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদি ওয়া বিহি ক্বালা হাদাসানা আল-হুমাইদি ক্বালা হাদাসানা সুফিয়ান। এই হলো শুরু বুখারী শরীফের, আর শেষ হইছে বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া নাদউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আ'মালা বানি আদম ওয়া ক্বালাহুম ইউজান ওয়া ক্বালা মুজাহিদ আল আদলু আল কিসতাসু বির-রুমিয়্যা ওয়া ইউকালু আল আদলু মাসদারুল মুকসিত ওয়া হুয়াল আদিল আল কিসতু মাসদারুল মুকসিত ওয়া হুয়াল আদিল ওয়া আম্মাল কাসিত ফাহুয়াল জাইর।
وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم বলেন না صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়ে ফেলেন, পড়ে ফেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই শুরু থেকে শেষ পর্যন্ত মাঝখানে একটু আটকাই দিছি। ওই যে অনেকে আছেন না রমজান মাসের শুরুতে এক রোজা রাখে আর শেষে এক রোজা রাখে, মাঝখানের গুলো আটকাই দেয়। আমিও বুখারী শরীফের প্রথম হাদিস পড়লাম, শেষ হাদিস পড়লাম, মাঝখানের গুলো দিলাম আটকাইয়া। হ্যাঁ, কি করছি? আটকাই দিছি। তো কন্যা আল্লাহু আকবার। একবার যদি কেউ আল্লাহ বলে মোহাব্বতের সাথে, বুজুর্গরা বলেন তার আমল নামায় 4000 নেকি লেখা হয়ে যায়। তো কোনো লস আছে নাকি? একবার যদি কেউ বলে সুবহানাল্লাহ, তো মালিক সাথে সাথে বলেন আচ্ছা তুই জানলি কেমনে আমি পাক? তুই কেমনে জানলি আমি পাক? তুই আমারে পাক বললি, যা সাব্বাহতানি সাব্বাহতুকা, তুই আমারে পাক বললি, আমি আল্লাহ তোরে পাক বানাইয়া দিলাম। তুই আমারে পাক বললি, আমি তোরে পাক বানাইয়া দিলাম। কি মজা, কি মজা না, কি মজা। কেউ যখন বলে।